আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই পাওয়ার পয়েন্টের প্রথম ক্লাসে আপনাকে স্বাগতম। অবশ্যই টাইটেল দেখে, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কিসের উপরে ক্লাস করব। হ্যাঁ, আজকে অবশ্যই আমরা পাওয়ার পয়েন্টের উপরে ক্লাস করব। পাওয়ার পয়েন্ট থেকে যতটুকু পারি ফার্স্ট ক্লাসে শেখার চেষ্টা করব। তার আগে পাওয়ার পয়েন্টের কিছু ইনফরমেশন জানা খুবই জরুরি। Microsoft power point শুধুমাত্র প্রেজেন্টেশন প্রোগ্রাম। এই প্রোগ্রামটি তৈরি করেন Robert Gaskin and Dennis Austin নামক দুই ব্যক্তি। এটা ফোর্থ ইন্স কোম্পানি দ্বারা প্রথম প্রকাশিত হয় উনিশশো সাতাশি সালে বিশে এপ্রিল। প্রাথমিকভাবে এটি প্রকাশ করা হয়েছিল শুধুমাত্র ম্যাকিন্টশ অপারেটিং সিস্টেম ভিত্তিক কম্পিউটারগুলোর জন্য। এরপরে কালের বিবর্তনে মাইক্রোসফট কোম্পানি দ্বারা এটা আরো বিশালভাবে বিস্তার লাভ করে এবং সব অপারেটিং সিস্টেমে রানিং করা হয়। এ ছিল পরিচিতি। আমরা জানি সাধারণত কোনো প্রোগ্রাম শুরু করতে গেলে তার আগে প্রোগ্রামটা ওপেন করতে হয়। আমার এখানে যেটা দেখতে পাচ্ছেন ইন্টারফেস, আমি সেটা ওপেন করে রেখেছি। আপনারা চাইলে এভাবে ফাইলে গিয়ে দেন নিউ, এখান থেকে যে কোনো একটা প্রেজেন্টেশন নিতে পারেন। এগুলোর নিজস্ব নাম এখানে নিচে দেওয়া আছে। আমি ব্ল্যাঙ্কে ডাবল ক্লিক করছি। এরপর আমি একটা প্রেজেন্টেশন সিলেক্ট করছি এখানে। এটার পরে যে কোনো একটা টেক্সট লিখবো আমি, G S LORE, easy to learn. এখানে দুটা ভাগে বিভক্ত দুটা টেক্সট, দুটা বক্সের মাধ্যমে। চাইলে এগুলোকে চেঞ্জও করা যেতে পারে। সেজন্য এখানে গেলে এখানে আরো বিভিন্ন ধরনের স্লাইড আমরা দেখতে পাচ্ছি। Title and content, section header, to content, comparison, title only, আরো যা আছে। এখানে হচ্ছে তার লেআউট, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ লেআউট। দেন রিসেট করতে চাইলে এখানে যদি ক্লিক করে দিই তাহলে রিসেট হয়ে যাবে। অ্যাড সেকশনের কথা যদি বলি, অন্য একটা সেকশন এখানে ক্রিয়েট হবে, ঠিক আছে, যেটা নিচে গেল। যখন আমি টেক্সটের উপর মাউস পয়েন্টারটা রাখছি তখন এখানে অপশনগুলো, যদি মাউস পয়েন্টারটা সরিয়ে ফেলি অপশনগুলো কিন্তু হাইড হয়ে গেছে, মানে অ্যাক্টিভ নেই। যখন এখানে রাখছি তখন এটা অ্যাক্টিভ হচ্ছে। আমি চাইলে টেক্সটটাকে বোল্ড করতে পারি, ট্যালি করতে পারি, আন্ডারলাইন করতে পারি এবং একটা শ্যাডো দিতে পারি। আচ্ছা, এটা ছিল টেক্সট ডিজাইনের। এখান থেকে ফন্ট সিলেক্ট করা যেতে পারে, এখান থেকে টেক্সটের সাইজ, আবার এখানেও ছোট বড় করা যেতে পারে। সবগুলোর কাজ মিলেমিশে। এটার মানে হচ্ছে প্রথমটা বড়, দেন তারপর লেটারগুলো ছোট হবে। এটা হচ্ছে স্পেসিং, এই যে এই লেটারগুলোর মাঝখানে কতটুকু ফাঁকা থাকবে না থাকবে তার উপর ভিত্তি করে এটা। যেমন যদি এখানে যদি এটা সিলেক্ট করি, দেন যদি একটু দিই, এই যে কতটুকু কি ডিস্টেন্সটা ডিসপ্লেতে প্রিভিউ দেখাচ্ছে, ঠিক আছে, ডিস্টেন্স কি সেটার প্রিভিউ দেখছি আমরা। ধরুন এখানে আরো কতগুলো টেক্সট যদি অ্যাড করতে চাই তার জন্য এখানে বুলেট আছে, এখানে নাম্বারিং আছে, এখানে নাম্বারিং এর ক্যাটাগরিগুলো আর এখানে বুলেটের ক্যাটাগরি, ঠিক আছে। এখানে আরো design আছে, চাইলে ডিজাইনগুলো এখান থেকে নেওয়া যেতে পারে। আর এটার মানে বুঝছেন ডান দিক থেকে না বাম দিক থেকে, ডান দিক থেকে বাম দিক থেকে হলে ডান, বাম দিক থেকে ডান দিকে, মাঝখান থেকে এবং ডান দিক থেকে বাম দিকে, এটা উভয় পক্ষের সমান। এটা হচ্ছে কলাম, ঠিক আছে। বাকি যা আছে বিস্তারিত এগুলো আরো পরের ক্লাসে আমি দেবো। এখনকার মতো আমি এখানে ছেড়ে মেইন যে কাজটা সেটা করতে যাচ্ছি। আচ্ছা, যদি এখানে একটা পিকচার অ্যাড করতে চাই, ইনজার্টে যাবো। এই যে পিকচার অ্যাড করার জন্য এখানে কম্পিউটার থেকে পিকচার অ্যাড করা যেতে পারে, যে কোনো পিকচার এখান থেকে নেওয়া যেতে পারে। দেন অনলাইন পিকচার যদি কোনো ওয়েবসাইট থেকে নেওয়া যায়, স্ক্রিনশট, তার মানে এটা যে পুরো ইয়েটা আছে, আমি যে মাউস পয়েন্টারটা ঘোরাচ্ছি এখানে ডিসপ্লেতে, তার একটা পিকচার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেন ফটো অ্যালবাম আছে এখানে অনেক, তারপরে আছে শেপ, স্মার্ট আর্ট, চার্ট। প্রথমে যদি পিকচার যদি নিয়ে আসতে চাই তা আমি কি করব, এখান থেকে আমি আমার লোগোটা নিয়ে আসছি, ঠিক আছে। এখানে লিখে দিচ্ছি GS LORE.
এটা একটা পিকচার আমি নিয়ে আসছি, আপনারা চাইলে যে কোনো পিকচার এখানে ইনসার্ট করতে পারেন। দেন শেপ ক্রিয়েট করা যেতে পারে, এখানে যে কোনো শেপ এখানে নিয়ে আসতে পারেন। দেন স্মার্ট আর্ট, এখান থেকে যে কোনো একটা আর্ট সিলেক্ট করে লিস্ট সার্কেল, এটা একটা রিভিউ, এখানে টেক্সট দেওয়া এখানে টেক্সট দিতে পারেন what ever আপনি চান। এখানে সবগুলোতে টেক্সট দেওয়ার জন্য এখানে দেওয়া আছে, আমি কিছুই দিচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখে যাচ্ছি। তারপরে এখানে প্রেজেন্টেশন, এটার উপরে আবার অ্যানিমেশন করা যেতে পারে, মানে স্লাইড, যেটা স্লাইড অ্যানিমেশনগুলো করা যেতে পারে। আর এখানে ডিজাইনগুলো চেঞ্জ করতে পারেন, এখানে বিভিন্ন ইয়ে আছে, ঠিক আছে। এরপরে সেম ভাবে যদি আবার ইনসার্টে যাই, চার্ট আছে, তাহলে এখান থেকে যে কোনো চার্ট আপনি সিলেক্ট করতে পারেন, যে লাইন চার্ট, পি চার্ট বা আরো আছে যা, ঠিক আছে। দেন ওকে, ঠিক আছে, এই যে চলে আসছে এখানে চার্ট, ঠিক আছে। জাস্ট আমি দেখাইতেছি, ডিজাইনগুলো সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ইচ্ছের উপরে, আপনি কিভাবে করতেছেন তার উপরে ডিপেন্ড করবে। এটা আমার নিজস্ব কোনো মতামত না, এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করতেছে। আমি জাস্ট কোন কাজটা কিভাবে করবেন তার প্র্যাকটিক্যাল একটা শিক্ষা বা সূচনা আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট এটাই। আচ্ছা, এই গেল এই হিসাব। এরপরে যদি আমরা যদি এই ফাইলটা ধরেন এখানে যে কোনো একটা ফাইল সিলেক্ট ইয়ে করছি, ঠিক আছে। আচ্ছা, এটাকে কি করবো আমরা যদি সেভ করতে যাই, দেন সেভ করার জন্য এখানে সেভ এস, এখানে ওয়ান ড্রাইভ, যেহেতু আমি সাইন আপ করে রেখেছি, ঠিক আছে, সাইন ইন করে রেখেছি, সরি। চাইলে আপনি আপনার পার্সোনাল ইমেলের উপর এটা করে রাখতে পারেন, ঠিক আছে। চাইলে আপনার কম্পিউটারে সেভ করে রাখতে পারেন, যা ইচ্ছা আপনি চান, যেখানে খুশি চেঞ্জ করতে পারেন। আচ্ছা, এরপরে আমি আপাতত এগুলা ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। এই পিকচারটা আমি ডিলিট করে দিচ্ছি। এখন টেক্সটের উপরে একটু অ্যানিমেশন করবো, মানে একটি স্লাইড ক্রিয়েট করার চেষ্টা করবো, দেখি কতটুকু পারি। design ট্যাবে যাব, যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি থিমসগুলো সাধারণত দেখতে কেমন হবে। এই যে এখানে থিমস আছে, ঠিক আছে, কিন্তু অলরেডি যেটা আমরা করে রাখছি সেটা একটা থিমস। সো এখানে এটার কালার চেঞ্জ করা যেতে পারে, ভেরিয়েন্ট আছে, এখানে ইয়েলো আছে অলরেডি, এখানে এটা করা যেতে পারে, এটা লুকিং গুড, কারণ টেক্সটের সাথে এটা খুব একটা ইয়ে হয়েছে, ঠিক আছে, কম্বিনেশনটা খুব ভালো দেখাচ্ছে, যার কারণে আমি এটা এখানে ছেড়ে দিচ্ছি, এটা এইভাবে থাকুক। এরপরে যদি ট্রানজিশনে যদি যাই, এখানে ট্রানজিশনের অনেকগুলো অপশন আছে, একটা একটা যদি ইয়ে করে দেখি কেমন দেখায়, ঠিক আছে। আচ্ছা, এখানে ডিউরেশন আছে, এখানে তাহলে সাউন্ডও ক্রিয়েট করা যেতে পারে, এখানে বিভিন্ন সাউন্ড আছে, আমি সাউন্ড দিচ্ছি না, আমার অসুবিধা আছে, যাই হোক। দেন এখানে বাড়ানো কমানো যেতে পারে, তাহলে এখানে কিন্তু স্লোভাবে আসবে যাবে আর এটা গেলে দেন একটু ইয়ে হয়েছে, স্লো হয়েছে আগে থেকে, এই যে পুশ, এই যে এটা, ঠিক আছে। এখানে সবগুলা অ্যাপ্লাই করে দেখবেন আরো অনেকগুলো আছে, এখানে কোনটা ভালো লাগে সেটা উঠিয়ে নিয়ে আসে, এরপরে এখান থেকে এখানে অ্যাপ্লাই করে দিবেন, জাস্ট এভাবে ক্লিক করলেই হলো, ঠিক আছে। আর যদি কোনো অ্যানিমেশনে যদি না চাই তো তার জন্য নন, এখানে যতগুলো অ্যানিমেশন বা স্লাইড শো থাকবে, ট্রানজিশন থাকবে, সবগুলো ক্যান্সেল হয়ে যাবে যখন নন আমরা নন অ্যাক্টিভেট করে দেবো। এরপরে যদি অ্যানিমেশনে যাই, অ্যানিমেশন সাধারণত এক একটা লাইনের উপরে হয়ে থাকে, যেমন আমি এটার উপরে যদি একটা অ্যানিমেশন অ্যাপ্লাই করি, এটা যদি করে দিই ভালোভাবে দেখানোর জন্য অন্য একটা জিনিস, আচ্ছা এটা না, এটা থাকুক, দেন নিচে যেটা আছে সেটাতে অন্যটা করে দিই, রাইট, এটা ঠিক আছে, এটা এখানে থাকুক। তার মানে এর মানে হচ্ছে এখানে হচ্ছে নাম্বার ওয়ান, এখানে হচ্ছে নাম্বার টু। যখন আমরা এইটার উপরে ক্লিক করব তখন দেখতে পাচ্ছি কোন এফেক্টটা এটার উপরে অ্যাপ্লাই আছে, আর এই এফেক্টটা কোথায়, কোন অ্যানিমেশনটা এখানে অ্যাপ্লাই আছে, ঠিক আছে। এরপরে যদি প্রিভিউ দিই, এই হচ্ছে এটা, যেটা অন্যান্য গ্রাফিক ডিজাইনের সফটওয়্যার যেগুলা, যেমন ফর এক্সাম্পল কোরাল, তারপরে After Effect, Premiere Pro, আরও যা আছে আর কি, ওগুলোর সাথে মিলে। তবে ওগুলা প্রফেশনাল একটা একটা সফটওয়্যার যেটা শুধু একমাত্র একটা বেসিসের উপরে ডিপেন্ড করে বানানো হয়েছে। তবে সংক্ষেপে যদি কোনো কাজ বা কোনো প্রেজেন্টেশন দেখানোর জন্য পাওয়ার পয়েন্টটা অনেকভাবেই ইউজ করা যেতে পারে। তার মধ্যে আমি যেগুলো দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা আইডিয়া করতে পারতেছেন এটা কতটুকু ইউজফুল। আচ্ছা, এই প্রেজেন্টেশনটা যদি এখানে যতটুকু আমরা ক্রিয়েট করছি, ঠিক আছে, হালকা সামান্য একটু করছি, ঠিক আছে। এরপরে আমি যেগুলো অ্যাডভান্স টিউটোরিয়াল দেবো, অ্যাডভান্স টিউটোরিয়াল দেবো, সেগুলো দেখলে আরো অনেক বেশি শিখতে পারবেন। শুরুতে তো সব কিছু একসাথে দেখানো সম্ভব না, কারণ অনেক টিউটোরিয়ালের মধ্যে অনেক লম্বা হয়ে যায়। তো এরপরে যদি আরো যদি বিভিন্ন ফাংশন যদি অ্যাড করি তাহলে বুঝতে পারতেছেন টিউটোরিয়াল কতটুকু লম্বা হতে করে অনীহা সৃষ্টি হয়, নিজের ভিতরেও বিরক্ত বোধ মনে হয়, যার কারণে আমি এটা লং করতে চাইতেছি না, জাস্ট এটা এখানে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে এটা যদি কারোর সাথে শেয়ার করতে চান এখানে শেয়ার করা যেতে পারে, এখানে সেভ ক্লাউড এটা করে দিতে পারেন। আদারওয়াইজ এখানে একটা অপশন আছে শেয়ার, এটা শেয়ার করার জন্য ইমেল দিয়ে আপনার কোনো মানে গ্রুপিং এ যদি কোনো প্রেজেন্টেশন আপনি দিতে চান, দেখাতে চান, তাহলে সেটা এখানে করা যেতে পারে। তারপর ওটার উপরে ডিপেন্ড করে ডিসকাস করে এই বিভিন্ন প্লেস থেকে একই ফাইলের উপরে বিভিন্ন কাজ করা যেতে পারে। দেন এখানে ইমেল স্পেসিফিক কোনো ব্যক্তিকে যদি পাঠাতে চান, কোনো বায়ার বা কোনো বড় কোনো বড় কোনো প্রেজেন্টেশন তাৎক্ষণিক যদি শো করতে চান, দেখাতে চান, তাহলে সেটা ইমেলের মাধ্যমে এখানে সেন্ড করা যেতে পারে, ঠিক আছে। এটা প্রেজেন্ট অনলাইন, এগুলো তো বুঝতেছেন আপনারা, ভালোই বুঝেন। পাবলিশ স্লাইড যেটা প্রকাশ করার কিছু যাক, এই গেল এটার হিসাব। এরপর আমরা যাবো স্লাইড, ঠিক আছে। এখানে যদি আসি, এটা from beginning, from current slide, present online. আচ্ছা, এগুলো একটু পরে বলি, ঠিক আছে। ফ্রম বিগিনিং মানে ফ্রম বিগিনিং থেকে যদি শুরু করি এখান থেকে, তাহলে ডিসপ্লেটা ঠিক এরকম ভাবে আসবে, এই যে এরকম ভাবে শো করবে, ঠিক আছে। দেখতে এমনটি দেখাচ্ছে। দেন এখানে তিনটা ডট আছে, এখানে যদি ক্লিক করি হাইড, দেন হাইড। এখানে যদি স্ক্রিনে যদি ক্লিক মানে স্ক্রিনে যদি আমি ক্লিক করি এখানে, দেন এখানে black screen, white screen, show task bar এখানে আছে ইন শো, ঠিক আছে। শো প্রেজেন্টেশন যদি ক্লিক করি দেন কি আসতেছে এখানে দেখতে পাচ্ছি সরাসরি, ঠিক আছে। এখানে এটা লেজার পয়েন্টার, যেটা দিয়ে দাড়ি কমা বা যা এখানে বানানো হয়েছে এটা দিয়ে দেখাতে পারো, দেখতে কেমন, খুব নাইস না। এরপরে পেন টুল দিয়ে যদি কোনো কিছু এখানে যদি আমরা যা কিছু করতে চাই, এরপরে হাইলাইট যদি করতে চাই হাইলাইট, এরপরে ইঙ্ক, এখানে কালার আর কি, যেটা উপরে হাইলাইট ছিল, যেহেতু ইয়েলো ইয়েলো সিলেকশন করা আছে এখানে অলরেডি। ইরেজার, বুঝতে পারছেন ইরেজার মানে যে কোনো টেক্সট বা কিছু মুছে দেওয়া। বাই the way এটা কিন্তু এখানে রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে। আবার এখানে যদি আমি ইয়া করে দিই রিস্টার্ট হবে এটা টাইমার। এটা হচ্ছে সি অল স্লাইড, যেহেতু আমাদের এখানে যে স্লাইডগুলো আছে সেগুলো সম্পূর্ণ স্লাইডগুলো এখানে শো করবে। দেন এটা দিই বুঝতে পারতেছেন, দেন এটা জুম। আচ্ছা, এরপরে এখানে যদি যাই ইন শো স্ক্রিন যদি করে দিই বেরিয়ে আসবো ওখান থেকে। আচ্ছা, শো টাস্ক বার, এটা হচ্ছে show task bar, display setting, in slide show. এখানে টেক্সটগুলো চেঞ্জ করা যেতে পারে, তার ঠিক এভাবেই এগুলো শো করা যেতে পারে, ঠিক আছে। আপনারা বুঝতে পারতেছেন এটা কিভাবে করেছি আমি। এই যে আসলো, দেন সেকেন্ড, that's it. ধরুন যেটা আমরা তৈরি করেছি সেটা ঠিক এমনটাই শো যদি করতে চাই তাহলে কিভাবে শো করা যেতে পারে, ঠিক এভাবে, ঠিক আছে। কোনো ক্লায়েন্টকে এভাবে শো করে দেখানো যেতে পারে, ঠিক আছে। তো আজকের মতো এখানে এতটুকুই, ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন আরো এক্সাইটিং টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।